আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা একটু সতর্কতামূলক ভিডিও, সবাইকে একটু সতর্ক হওয়ার জন্য। তো আজকে আমাদের কাছে একটা ড্রোন আসছিল S J R C F eleven S four K Pro. তো সবাই ড্রোনটাকে অনেক ভালো জানেন, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আসলে ড্রোনটা অনেক দুর্নাম হচ্ছে। বাংলাদেশের প্রথম দিকে আমার এই ভিডিও ছিল, এটা নিয়ে খুব পজিটিভ রিভিউ করেছিলাম কয়েকটা বেশ কিছু। তো অনেকেই আসলে এই রিভিউ দেখার পরে এই ড্রোনগুলো কিনে নেব এবং হচ্ছে আমাকে মাঝে মাঝে বলেন যে ভাইয়া এই ড্রোনটা আসলে অনেক সমস্যা পাচ্ছি। তো আজকে দেখেন আপনাদেরকে একটা ড্রোন দেখাবো, এই ড্রোনের ভিতরে কি ছিল। ড্রোনটাকে হচ্ছে ক্র্যাশ করে, ক্র্যাশ করার পরে একটা আর্ম হচ্ছে ভেঙে যায়, মানে একটা আর্ম হচ্ছে পুড়ে যায়। এটা হচ্ছে আপনার আর্ম, কিন্তু আসলে কেঁচো করতে গিয়ে সাপ বের হয়ে গেছে। যখন আমরা ড্রোনটাকে খুললাম, খোলার পরে দেখলাম যে এখানে প্রত্যেকটা অংশ হচ্ছে খোলা ছিল, কস্টেপ মারা ছিল, দারাজের কস্টেপ দেওয়া ছিল, যে এরকম টেপ দেওয়া ছিল। সো ড্রোনটা আসলে ভাই কিনেছিল, ভাই এই ভাই হচ্ছে কিনেছিল। ড্রোনটা আপনি কোথেকে কিনেছিলেন?
ড্রোন ফেয়ার থেকে অনলাইন।
ড্রোন ফেয়ার নামক একটা পেজ থেকে। আসলে এগুলো কোনো এস্টাবলিশড বিজনেস না, ওইগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ হঠাৎ করে একটা পেজ ক্রিয়েট করে হচ্ছে এই কাজগুলো করে। তো নষ্ট একটা ড্রোন, নষ্ট বলতে হচ্ছে নষ্ট drone thik করানো করিয়ে নতুন বলে আসলে এটা সেল করা করেছেন উনি। তো আমরা আসলে সবাইকে আহ্বান জানাবো, যারা ব্যবসায়ী আছেন সবাই যাতে হচ্ছে এই অসাধু কাজগুলো না করে। আর যাদের হচ্ছে F eleven S four K four K নিয়ে সমস্যা আছে, আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। তো ভাইয়ের ড্রোনটা এখনও শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, বাট আশা করি ঠিক হবে। আমরা মোটামুটি টেস্ট করেছি, সবগুলো মোটর ঘুরতেছে এখন। আর যাদের হচ্ছে ইএসসি সমস্যা আছে বা অন্যান্য সমস্যা আছে, দেখেন আমাদের কাছে কি পরিমাণ পার্টস আছে। এগুলো সবই এফ ইলেভেন এস এর পার্টস, এখানে এফ ইলেভেন এস এর পার্টস আছে, দেখেন সবই এফ ইলেভেন এস এর আমাদের কাছে পার্টস আছে। ম্যাভিক মিনি একটু আগে ঠিক করলাম, ম্যাভিক মিনি নিয়ে একটা ভিডিও দিব আশা করি। So Mavic mini, F eleven S, mini two, mini three pro, যাদের গিম্বেল রিবল এগুলো নিয়ে সমস্যা আছে চলে আসবেন।
ড্রোন ফেয়ার একটা ধোকাবাজ, একেবারে ডাইরেক্ট একটা ফ্রুট এক কথায়।
তো মানে বিষয়টা হচ্ছে যাদের আসলে ভাইয়া ইয়া থাকে, মানে অফিস থাকে এবং হচ্ছে রিপেয়ার সেন্টার আছে নিজস্ব, তাদের থেকে মোটামুটি নেওয়া উচিত, তাই না?
না, এর ভিতরে আপনাদের আমি দেখলাম অনেক ঘাটাঘাটি করে যে আপনাদের এটা যথেষ্ট বিশ্বস্ত এবং মোটামুটি অনেক লয়াল আর কি।
হ্যাঁ, তাহলে সবাইকে সাজেস্ট করতেছেন আসার জন্য না?
জি জি অবশ্যই অবশ্যই, এবং আমি ইনশাল্লাহ নেক্সট এখান থেকে একটা ডিজিআই কেনার প্ল্যান আছে, এখান থেকে নিব ইনশাল্লাহ।
নেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো যাদের হচ্ছে প্ল্যান আছে চলে আসবেন HoorayBox অথবা ড্রোন গুরু, দুইটাই আমাদের আমাদেরই সব, ড্রোন গুরু এবং HoorayBox. তো এটা হচ্ছে প্রাণ সেন্টার, মানে মধ্যবাড্ডা প্রাণ সেন্টারের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের অফিস। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিস আসার জন্য, এবং ড্রোন নিয়ে কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই করার ট্রাই করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।